কিয়ামতের দিবসে কোন রকমের তাদের হিসাব না নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এই রকমের আমার 70,000 উম্মত, যাদের কোন রকমের হিসাব নিকাশ আল্লাহ নেবেন না। তারা কারা? তারা কোন রাত পড়িস যদি একিন মনে, গুনাহ থেকে পাবে নাজাত। লা ইলাহা ইল্লাল্লাহ পড় রে মুমিন দিন রাত, পড়িস যদি একিন মনে, গুনাহ থেকে পাবে নাজাত। পাঞ্জে কানা নামাজ পড়, রমজানের ওই রোজা কর, টাকা কড়ি জমলে পরে নেশাব মোলে দে যাকাত। দেশ যদি একিন মনে, গুনাহ থেকে পাবে নাজাত। রাহা খরচ থাকলে পরে হজ ফরজ তোর উপরে, রাহা খরচ থাকলে পরে হজ ফরজ তোর উপরে, কাবায় গিয়ে নত শিরে চাওরে গুনার মাগফিরাত। চাহিস যদি একিন মনে, গুনাহ থেকে পাবে নাজাত।
চাহিস যদি একিন মনে, গুনাহ থেকে পাবি নাজাত। উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, আমার খুব কাছের মানুষ, আমার শ্রদ্ধাভাজন, আজকে মঞ্চে উপবিষ্ট আমার পূর্বে যার খুব মূল্যবান ভাষণ শুনলেন শেখ আব্দুল জলিল মাদানী সাহেব, সম্মুখে বসে থাকা অত্র এলাকা থেকে আসা সকল স্নেহভাজন ও শ্রদ্ধাভাজন শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন ও বোনান্নেরা, সর্বাগ্রে রাব্বুল আলামিনের কাছে একবার শুকরিয়া আদায় করি, যার আদেশে তেনার ঘরকে নির্মাণের উদ্দেশ্যে দিবাগত রাতে আমরা একে অপরের পাশে বসে কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার সুযোগ পেয়েছি। তাই সে আল্লাহর কাছে সকলে মিলে একবার ঠোঁট দুটো হিলিয়ে তেনার হামদ সাদা করি। পুরুষেরা উচ্চস্বরে, মহিলা মায়েরা বোনেরা আমার গোপনে আস্তে আস্তে একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম অবতীর্ণ হোক নবীকুলের শিরোমণি মা আমিনার দুলাল আব্দুল্লাহর লখতে জিগার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি শান্তি বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আজকে আপনাদের কাছে আমরা দূর থেকে মেহমান হিসেবে উপস্থিত হয়েছি। আপনারা জালসার আয়োজন করেছেন কোন একটা বস্তুকে কেন্দ্র করে, আর আমরাও আপনাদের ডাকে সাড়া দিয়ে এখানে পৌঁছেছি। আল্লাহ আমাদের পৌঁছায় দিয়েছেন যে ঠিক আমাদের এই পার্থিব জগতে করণীয় কি, আমরা কি কর্ম করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সবথেকে আমাদের উপরে খুশি থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কোনোদিন নারাজ না হয়ে খুশ হয়ে পরবর্তী জীবনে আল্লাহ আমাদের একটা ভালো স্থান দেবেন, এই রকমের সকলে কিন্তু আমরা আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে হাজির হয়েছি। তো ভাইরা আমার, আজকে আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। আমার মাদানী ভাই অল্প সময় পেলেন, আরো ইচ্ছা ছিল শোনার, সময় হলো না, কিন্তু আমার একটা মোটা অঙ্কের সময়। আচ্ছা বলেন, এই মোটা অঙ্কের সময় আমি যদি আপনাদের কাছে আলোচনা করি 1.5 থেকে 2 ঘন্টা, তো ওই 1.5-2 ঘন্টা ধরে ওই ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, আপনারা কি দাঁড়িয়ে শুনবেন ভাই? কথাটা একবার আমিও বলি, যদি বলেন যে হ্যাঁ দাঁড়িয়েই শুনবো, তাহলে আপনাদের কেউ বসতে বলবে না। আর যদি পাশে কাঁড়ি টাড়ি থাকে তো কাঁড়িগুলো তুলে নিয়ে এসে অন্য জায়গায় রাখাই ভালো, কারণ এটা একটা আমাদের আদত হয়ে গেছে, একটু কিছু দেখার পরে তারপর আমরা পালাবো। যদি নিয়ে এরকম থাকে তাহলে ভাই দেখা হয়ে গেছে, আর এখানে না দেখে অনেকগুলো খেলনা, অনেকগুলো রাস্তায় মানে দেখার কিছু আছে, আপনারা রাস্তায় দেখে আসলে অবাক লাগে। আমি আর লম্বা করছি না, খুব মূল্যবান কথা কিছু আমাকে বলতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে। তাই আমার বক্তব্যের প্রারম্ভে আমি একটি উপদেশ আপনাদের দিচ্ছি, একটি কথা বলছি, কথাটাকে খুব মনোযোগ সহকারে শুনবেন। আজকে আল্লাহ পাক আমাদের এই জমিনে পাঠিয়েছেন থাকার জন্য ছোট্ট একটা কারো না কারো কুড়ে ঘর আল্লাহ আমাদের দিয়েছে। কারো হয়তো বিশাল বড় বিল্ডিং দিয়েছে, কারো আবার কুড়ে ঘর দিয়েছে। কিন্তু বন্ধু, পৃথিবীর বুকে মানুষের আমাদের থাকার শুধু একটা কুড়ে ঘর নয়, আল্লাহ পাক আমাদের জন্য 5টি ঘর নির্মাণ করেছে। 5টি জায়গা, 5টি বাড়ি আমাদের জন্য আল্লাহ নির্মাণ করেছে। এই 5টি বাড়ি কি কি, কোথায় আছে সে বাড়িগুলো, একটু খালে মনোযোগ সহকারে নেবেন। প্রথম যেটা আমাদের বাড়ি ছিল, প্রথম যেটা আমাদের স্থান ছিল সকলের, সেই বাড়িটা, ওই জায়গাটা ছিল বাবার পিঠে। সমস্ত মানুষের প্রথম জায়গা, প্রথম ঘর, প্রথম বাড়ি ছিল বাবার পিঠে। দ্বিতীয় নম্বর যেটা বাড়ি, সেখান থেকে স্থানান্তরিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় এক কারিশমায় সেই বাড়িটা কয়েক মাসের জন্য আল্লাহ আমাদের বানিয়েছিলেন মায়ের পেটে। দেখেন, দ্বিতীয় নম্বর বাড়ি, সেই বাড়িতে অল্প কয়েক মাস আমরা ছিলাম। সেখান থেকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন এই আকাশের নিচে, জমিনের উপরে, পৃথিবীর এত সুন্দর মনোরম সেই যুগে, সেই জায়গায়।
আল্লাহ আমাদের একটা বাড়ি দিয়েছেন, সেটা কাঁচা পাকা বাড়ি, কারো ইটের, কারো মাটির, কারো পাটখড়ির বেড়ার বাড়ি। তিন। চতুর্থ নম্বর যেটা বাড়ি, সেই বাড়িটা হলো আপনার অরিজিনাল কয়েকদিনের যে বাড়ি বানিয়েছেন সুন্দর করে, সেখান থেকে একটু দূরে, সেখানে সেই বাড়িতে কোনো পরিবার, কোনো পরিজন পাবেন না, কোনো ছেলে মেয়ে পাবেন না, স্বামী স্ত্রীর পাশে, স্ত্রী স্বামীর পাশে থাকবে না, একাই থাকতে হবে। ওই বাড়িটা হবে 1.5 হাত চওড়াই আর 3.5 হাত লম্বাই। ওই বাড়িটার নাম হলো কবরের বাড়ি। তো বন্ধু, পঞ্চম নম্বর একটি বাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাদের জন্য বানিয়েছেন। সেই বাড়িটা কিন্তু এত নামে ছোট আর ভিতরে এত প্রশস্ত যার বর্ণনা শেষ করা যাবে না। সেই বাড়িটা কোথায়, সেই বাড়িটা কেমন, ভালো করে একটু মন দিয়ে শুনবেন। সেই বাড়িটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। সেই বাড়িটা কেমন হবে, যেই আল্লাহর বান্দারা আমরা সেই বাড়িতে যাব, ওই বাড়িতে প্রবেশ করব, যেই হালাতে আল্লাহ আমাদের প্রবেশ করাবেন ওই হালাতেই থাকবো। জীবনে কোনোদিন বয়স কমবে না, ঘটবে না, বাড়বে না। শুধু তা নয়, ওই বাড়িতে আমরা যে আল্লাহর দেওয়া পোশাক পাবো, জামা কাপড় পাবো, সেই জামা কাপড় যখন আল্লাহ আমাদের দেবেন, একবার পরে নিলে জিন্দেগিতে কোনোদিন আর পুরানাও হবে না। সেই বাড়িটার নাম হলো জান্নাতের বাড়ি, সেই বাড়িটার নাম হলো জান্নাত। তো বন্ধু, আজকে আমরা এত কর্ম, এত দান খয়রাত, এত সালাত আদায় করে আমরা শিরিক মুক্ত জীবন যাপন করে, সকলের একটাই আমাদের আশা যে আল্লাহ পরকালে শেষ বিচারের পরে যেন আল্লাহ তোমার জান্নাত নামক জায়গাটা আমরা পাই, এটা সকলের আশা। তো বন্ধু, ওই জায়গাটা এবার পেতে গেলে আমাদের কি কি করতে হবে? ওই